তোমরাই দেখো কীরকম আমার চুল পড়া শুরু করেছে। দেখো আমি একটু মাথা আঁচড়ালাম দুপুরবেলা, তাতে করে আমার এই যে এতগুলো চুল এখন এই যে পড়লো নিচে। আমার কিন্তু এরকম কোনো দিনই আজ অবধি কোনো দিন আমার কিন্তু এরকম চুল পড়েনি জানো তো মাথার, কিন্তু ইদানিং আমার এই এক সপ্তাহ ধরে আমার খুবই চুল পড়ছে এরকম। বলো কীরকম লাগলে, দেখো কতগুলো চুল, এরপর তুমি নাড়া হয়ে যাবো মনে হচ্ছে। বন্ধুরা আমরা এখন এসেছি বাজারে, আর এখন আমরা খাবো ফুচকা। আমি এই প্রথমবার এখানে এসে ফুচকা খাবো। এই দেখো ফুচকা। আচ্ছা এখানে কুড়ি টাকা করে ফুচকা, ওইখানে খেতাম তিরিশ টাকা পঁচিশ টাকা, এখানে কুড়ি টাকা ফুচকা। চলো দুজনে খাবে তো, তুমিও খাবে তো? এই যে ফুচকা। মাসকাবারির সময় চালাটা তুলিনি, চালাটা আগের যা ছিল ওইটাই ছিল। চলো এখন আমরা ফুচকা খেয়ে তারপর চালাটা নিয়ে বাড়ি যাবো। দেখি লুজ পেলে, আটা লুজ পেলে লুজটাই নিয়ে যাবো, লুজই খোঁজার চেষ্টা করবো। টাটা। ফুচকা খাওয়া কমপ্লিট। আমি নিয়ে নিয়েছি একটা দেখো বেগুন, দশ টাকার বেগুন, তাই না? দশ টাকার বেগুন নিয়েছি। আর ফুচকাটা জাস্ট অসাধারণ ছিল, খুবই ভালো ছিল ফুচকাটা। আবার লেখা ছিল পাশে কলকাতার ফুচকা, তাহলে হতে পারে ওটা কলকাতার অন্যটা হতে পারে। এখান থেকে, এই এখান থেকেই তো বললে তুমি। দেখো গাইজ আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি দুজনা, এই যে একজনা আটার চাল নিয়ে। ও গড বাবু তুমি কি বললে? আমি যখন বললাম যে দাও আমি একটু ধরি,
No thank you.
বললে তুমি খালি দরজা ইয়ে খুলবে তাই না? এ দেখো আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছি। Good morning everyone, welcome back to my, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই good morning everyone, good morning সবাইকে।
Tata.
আরও একটি সাথী লাইফস্টাইলের নতুন ভিডিওর সঙ্গে স্বাগত। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি ঠিক হওয়ার পর, মানে সার্ভিস করার পর রাজেশ বাট্টু মানে আমার বর প্রথম অফিস যাচ্ছে, মানে গাড়ি ঠিক হওয়ার পর তারপরে গাড়ি নিয়ে যাচ্ছে, তাই তো?
হুম
এতদিন তো বেচারা অনেক কষ্ট করে অফিসে গেছে, তো এখন গাড়ি নিয়ে যাবে আর ভুঁই করে চলে যাবে, তাই তো?
হুম।
টিফিন মিফিন সব বানানো হয়ে গেছে। চলো টাটা টাটা।
টাটা। টাটা।
টাটা বাবু, তাড়াতাড়ি চলে আসবে। টাটা। চলো ও চলে গেল, সাবধানে গাড়ি চালাবে আসতে। হুম চলো ও চলে গেল। এখন আমার আর কোনো কাজ নেই, আমার সমস্ত কাজ কিন্তু ডান। শুধু দুপুরবেলা আমি খাওয়ার জন্য অল্প কটা ভাত করব, তাহলেই হয়ে যাবে। আর ও ও গাছে গাছে জল দিয়ে দিয়েছে, আর কোনো কাজ নেই। আমি একটু দেখি এদের গাছগুলোতে একটু জল দিয়ে দেবো, কারণ ও না শুধু ও মগে করে শুধু ওই আমাদের গাছগুলোতে জল দিয়েছে। বালতি নিয়ে এসে আমি একটু এই গাছগুলোতে একটু জল দিয়ে দেবো, কারণ গাছগুলো দেখেছো অবস্থা। চলো একটু জলটা দিয়ে দিই। ইয়েস, গাছ বাঁচাও আর জীবন বাঁচাও। <laughs> তো চলো গাছে জল দিই, ততক্ষণ তোমরা একটুখানি সঙ্গে থাকো। তোমরাই দেখো আমার বর যাওয়ার পর ঘর দুয়ারের অবস্থা, এই দেখো ফেলেছে। আমি প্রথমে উঠে গেছি, প্রথমে চলে গেছি ঘর থেকে, তারপর ও বেরিয়েছে লাস্টে দিয়ে এই কাণ্ড করে তারপর বেরিয়েছে। আর আজকে দেখো, আজকে পর্দাও খুলে যায়নি। আর এখন আমি ওটাকে ধরবোও না, কারণ আমি এখনও বাসি কাপড় চেঞ্জ করিনি, পর্দাটা এখন ওরকমই থাকবে। নিজের কাজগুলো আমার বরমশাই দেখো করে নাই, দেখছো? আমারও মনে নেই। চলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই সব কিছু। দেখতেই পাচ্ছ এই যে আমাদের রান্নাঘরের অবস্থা, দেখো এই যে আমি রুটি ফুটি করেছি, সব এরকমই রয়েছে, কারণ ও তাড়াতাড়ি অফিস যাওয়ার ছিল, ওই জন্য আমি তাড়াতাড়ি করে চা খেতে চলে গেছি। চলো এগুলো সব পরিষ্কার করে নিই তাড়াতাড়ি করে। আজকে কটা কাপড়ও কাচার আছে, ওরই কাপড় কাচবো, ওরই অফিসের সব জামা কাপড়গুলো কেচে দেবো। যারা ভাবে ছোট সংসার, কাজ আর কি আছে, কিছুই কাজ নেই, ওই তো দুটো মানুষ, ও আবার সংসারে কাজ আছে নাকি? খায় দায় ঘুরে বেড়ায় ঘুমায়, ব্যাস, কি এমন কাজ।
তাদেরকে বলতে চাই, সংসার ছোট হোক বা বড় হোক, কাজ কিন্তু দুটোই সমানই থাকে। তোমার বড় সংসারে যেরকম সমস্ত কাজ থাকে, ছোট সংসারেও কিন্তু সেরকম সেম কাজগুলোই থাকে। শুধু পার্থক্য কি জানো? পার্থক্য এটাই যে ছোট সংসারে দুটো মানুষ থাকে আর বড় সংসারে অনেক মানুষ থাকে। এবার বড় সংসারে যেহেতু অনেক মানুষ থাকে, তাই খাবার দাবারের থালা বাসন অনেক অনেক বেশি হয় আর কাজকর্মগুলো অনেক বেশি হয়, কিন্তু সেই কাজগুলো করার জন্য মানুষও কিন্তু অনেক বেশি থাকে। আর ছোট সংসারে জোর চার পাঁচটা থালা বাসন হয়, থালা দুটো হয়, গ্লাস একটা হয়, গাবলা বাবলা নিয়ে এইসব নিয়ে পাঁচ ছটা আমি ধরে রাখলাম, কড়াই ফড়াই সব কিছু নিয়ে, তো এইসব কাজগুলো হয়। তার উপর তো জামা কাপড় আছেই বরের, তাই না? অফিসের জামা, রোজের জামা রোজ, যারা রোজ কাচে তাদের, হ্যাঁ, তো এগুলো কিন্তু তখন দুটো সংসারের মানুষের কিন্তু আরও তৃতীয় জন কিন্তু থাকে না কাজের লোক, ওই একটা মানুষই কিন্তু সব কাজগুলো একাই করে। ঠিক যেমন এই যে আমি এখন করছি, দেখো আমার কিন্তু হেল্প করার কেউ নেই, আমি একাই কিন্তু আমার বর চলে যাওয়ার পরে সমস্ত কাজগুলো গুছিয়ে নিই, তারপরে একটু বিশ্রাম নিই। আর রান্না বান্না দুজনের, অনেকের মনে হতে পারে কি এমন রান্না, ওই তো দুজনের রান্না চট করে হয়ে যাবে। ব্যাপার ওটা না, রান্না তুমি অনেকজনের করো আর দুজনের করো, রান্নার টাইম কিন্তু ওই সেমই লাগে, ঠিক আছে? হ্যাঁ, একটু পরিমাণটা কম হয়, এটাই যা, ঠিক আছে? জোর ধরলাম পাঁচ মিনিট বেশিই হলো, কিন্তু সংসার ওই যে ছোট হোক বা বড় হোক, কাজ কিন্তু দুটোরই সমান, বুঝতে পেরেছো? তো এইভাবেই আমার সারাটা দিন এই যে কাটে কীভাবে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, বেশ ভালো লাগলো কিন্তু আজকে শেয়ার করে। আমার কিন্তু রোজ এভাবেই দিন কাটে আমার বর অফিস চলে যাওয়ার পরে। তোমাদের সঙ্গে কখনো শেয়ার করি না, তাই আজকে ভাবলাম একটু শেয়ার করে দিই, তাই করলাম শেয়ার।
এভরিওয়ান, ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে, ঘরটা মুছবো। এবার ঘরটা মুছতে পারবো তখনই যখন আমি জামা কাপড় কাচবো তারপরে, কারণ আমাদের একটাই বালতি, এবার বালতি যতক্ষণ না খালি হচ্ছে ততক্ষণ ঘর মোছা যাবে না। দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, তরকারি কিন্তু আছে, কালকে তরকারি রেখে দিয়েছিলাম, তারপরে আমার বরকে ভাজা করে দিয়েছি, সেখান থেকে আমি অল্প একটুই রেখে দিয়েছি। সবজি ভাজা, এটা ভেজিটেবলস ভাজা করেছি, তার মধ্যে এগ দিয়ে ফ্রাই করে ওকে রুটি করে দিয়েছিলাম সকালবেলা, তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করা হয়নি, তো ওইটা একটুখানি রেখে দিয়েছি। আর কালকে তরকারি আছে, এখন আমার এখানে ভাতটাও হয়ে যাচ্ছে, তারপর আমি ভাতটা কিন্তু খেয়ে নেবো।
যেহেতু বরমশাই ভুলে গেছিল ঠাকুর ঘরের পর্দা সরাতে, তাই আমি স্নান করার পরে কিন্তু পর্দায় হাত দিলাম, পর্দাটা সরিয়ে দিয়ে পুজোটা দিয়ে দেবো। তোমাদের সঙ্গে আর আজকে পুজো করাটা শেয়ার করছি না, শুধু ফুলগুলো নামিয়ে নিচ্ছি, এই অবধি শেয়ার করলাম। রোজ রোজ একই ভিডিও কি দেবো, এর আগে অনেকবারই অনেক ব্লগেই আমি শেয়ার করেছি আমার পুজোর ভিডিও, যদি তোমাদের দেখতে ইচ্ছা হয় তাহলে তোমরা আগের ব্লগে গিয়ে দেখতে পারো।
সো এভরিওয়ান, আমার তোমাদেরকে তো দেখালাম আমার কেমন হারে চুল পড়ছে নিচে, আমি লিটারেলি দেখে অবাক হয়ে যাচ্ছি। আমি সত্যি এরকম দেখিনি কখনো জীবনেও আমার এইভাবে চুল পড়ছে। যাই হোক,
দেখি কিছু মানে তেল ফেল, চুল পড়ার কোনো তেল ফেল দেখি আমি অর্ডার ফর্ডার করব। ততক্ষণে আজকে একটুখানি আমি নারকেল তেল মাখবো। তেল তো খুব একটা মাখি না মাথায়, তো চলো একটু তেলই মাখি, কি করা যাবে। আগের দিনই শ্যাম্পু করেছিলাম, আমি ভাবলাম হয়তো ধুলোবালির জন্য পড়ছে, হয়তো ভাঙছে চুল, হতেই পারে, বাট চলো করি না, এখন কি করা যাবে তাই না। চলো তেল নিই একটুখানি মাথায়, তো তোমাদের সঙ্গে সেটাই ভালো করে শেয়ার করি। পড়ে না যাই আমি, মজবুত আছে চেয়ারটা, পড়বে না। এই যে এই তেলটা অনেকদিন পুরোনো তেল, দেখো এখনো রয়েছে, মানে এক বছর হতে চললো। কারণ হচ্ছে তেল তো আমি ইউজই করি না। খুব আস্তে আস্তে আমি মাথা আঁচড়াচ্ছি, আমাকে দেখে নিজেরই মানে কেমন লাগছে যে আমার চুল পড়ছে, কেমন একটা না হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কেমন ফেটে গেছে, এই দেখো ফেটে গেছে না কেমন, দেখেছো? এই যে, এই যে, এই যে ফেটে গেছে, এই দেখো দেখতেই পারবে, দেখা যাচ্ছে, মানে দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো কিরকম হারে চুল উঠলো, এই দেখো, দেখো এই যে এত এত চুল, কি জানি দেখা যাচ্ছে কিনা, তোমরা দেখতে পাচ্ছ কিনা। এই দেখো কত চুল, দেখেছো? কি জানি বাবা চুল, আমি হাসছি, আঁচড়াচ্ছি আর চুল পড়ছে, জানো তো। আমি অ্যাকচুয়ালি কি বলতো, যখন রাস্তায় বেরোই না, আমি কিন্তু চুলে খুব মানে ইয়ে করি না। দেখো যখনই চুল ইয়ে করছি তখনই চুল এক গাদা করে চুল উঠছে।
আমার চুলগুলো কিন্তু আগাগোড়াই না অনেক পাতলা, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কীরকম পাতলা। আমার চুল এই পাতলার কারণে কিন্তু বেশি কিন্তু বাড়ে না, জানো তো। আর আমার বরের না চুল টানলেই না আমার বর না মেয়েদের মতন চিৎকার করে ওঠে, ঠিক আছে। আমি আমার বরকে বলতাম তুমি আমার চুল ধরো না, টানো, আমার কিচ্ছু হবে না। আর সত্যি আমার কিন্তু চুল টানলে কিন্তু ব্যথাও লাগে না, আমার কিছুই হয় না, ঠিক আছে। আর আমার চুল কিন্তু আগে না কখনো মাটিতে কোনোদিনই পড়েনি। আমার চুল এরকম ছিল যে আমি আঁচড়ালে কখনো চুল কিন্তু ওঠেনি, কিন্তু ইদানিং এই এক সপ্তাহ ধরে আমার চুল প্রচণ্ড উঠছে। আমি এটা নিয়ে একটুখানি এখন টেনশন করছি যে পুরো টাকলু না হয়ে যাই আমি, আমার এবার টেনশন হচ্ছে। এবার এটার কারণ একটা হতে পারে, আমার যেটা ধারণা হচ্ছে যে আমরা এত ঘর খোঁজাখুঁজি করেছি তার জন্য কিন্তু আমরা অনেক রোদে রোদে ঘুরতে হয়েছে আমাদেরকে, তোমরা ব্লগ দেখলেই দেখতে পারবে। আর আমাকে হেলমেট হেলমেট পরতে হয়েছে। আমার বর বলতো হেলমেট পরলে নাকি চুল ওঠে, ওই জন্য আমার বর একটা কাপড় বেঁধে নেয়। তো আমার বরের কথা তো আমি কখনোই বিশ্বাস করিনি। যাই হোক, এখন মনে হচ্ছে যে না, আমার বর ঠিকই ছিল, হেলমেট পরলে কিন্তু চুল ওঠার সমস্যাটা হয়, যেটা আমার এখন হচ্ছে। আমার যেটা ধারণা হচ্ছে যে হেলমেট এত পরেছি যে আমার চুল ওই কারণেই কিন্তু উঠছে, হতে পারে, আমি এটা ভাবছি।
দেখো কিরকম হারে চুল উঠছে, তেল নেওয়ার পরেও চুল উঠেছে, দেখো কতগুলো।
দেখো এটার মধ্যেও চুল কত ছিঁড়ে পড়ে আছে। গাইস এরপর আমার চুল একদম নাড়া হয়ে যাব। মেয়েদের তো চুলেই সবকিছু, চুলই যদি না থাকে তখন কি হবে ভাবতে পারছো তোমরা? চুল এইভাবে পড়ছে, পুরো নিচে পুরো চুল, চুলে চুল হয়ে গেছে, পুরো ঘরে শুধু আমার মাথার চুল আর কিচ্ছু নেই। এই সমস্যাটা কিন্তু আমি এর আগে দেখিনি কখনো। চলো গাইজ, আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে চলো নেক্সট ব্লগে। টাটা।